বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফেনী জেলার আওতাধীন 7 নং বালিগাঁও ইউনিয়নের 9 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত সদস্য সংগ্রহ অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ ও বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি এক ঝাঁক নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বালিগাঁও ইউনিয়ন সমন্বয়ক কমিটির পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় উপস্থিতি, যুবদল হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হচ্ছে বিএনপি পরিবারের বড় সন্তান। এই বিএনপি পরিবারের বড় সন্তানকে যদি কেউ অপমান করে কথা বলে, এই বিএনপি পরিবারের বড় সন্তানকে যদি কূটনীতিক করে কেউ কথা বলে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যত যুবদল নেতৃবৃন্দ আছে, সমর্থক আছে, সদস্য আছে, সবাই এটার প্রতিবাদ গড়ে তুলবে। প্রিয় উপস্থিতি, আমরা শহীদ জিয়ার কথা বলতে এসেছি, আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলতে এসেছি, আমরা দেশ নায়ক তারেক রহমানের কথা বলতে এসেছি, আমরা ধানের শীষের কথা বলতে এসেছি, আমরা কোনো ব্যক্তিগত কথা বলতে আসি নাই। প্রিয় উপস্থিতি, এরপরেও কেন আমাদেরকে নিয়ে এত সমালোচনা করে? প্রিয় উপস্থিতি, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা শুধু বলতে চাই, আমরা ত্রুটি যদি কোনো ভুল ত্রুটি থাকতে থাকে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের সাথে বসে আলাপ আলোচনার মাধ্যমে সকল সমস্যার সমাধান করে আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে আমরা জয়যুক্ত কিভাবে করব, আমাদেরকে সেই দিক নির্দেশনা সিনিয়র নেতৃবৃন্দরা দেখ, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।